জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই দিব্য যাত্রার দিকে। প্রিয় ভক্ত, জীবনের পথে ব্যর্থতা কখনোই আপনার শেষ নয়, এটা কেবল এক নতুন সূচনার দরজা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, তোমার কর্তব্য কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। যখন তুমি বারবার চেষ্টা করেও সফল হচ্ছ না, তখন ভেবো না যে কৃষ্ণ তোমাকে ত্যাগ করেছেন। বরং জানো, কৃষ্ণ তোমাকে নতুন করে গড়ে তুলছেন। তিনি তোমার ভিতরের ধৈর্য, সহনশীলতা ও বিশ্বাসকে পরিশুদ্ধ করছেন। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি তোমার আত্মাও এই পরীক্ষার আগুনে পরিণত হচ্ছে আরও শক্তিশালী ও উজ্জ্বল সোনায়। কৃষ্ণ কখনো অকারণে কারো জীবন কঠিন করেন না। প্রতিটি ব্যর্থতা তোমার জীবনের একটি শিক্ষা, একটি সংকেত। হয়তো তুমি এখন যা চাও তা কৃষ্ণ তোমাকে দিতে চাইছেন না, কারণ তিনি জানেন তোমার জন্য আরও বড় কিছু অপেক্ষা করছে। তুমি কেবল বর্তমানটুকু দেখছ, কিন্তু কৃষ্ণ পুরো ভবিষ্যৎ দেখছেন। তিনি জানেন কখন, কাকে, কিভাবে আশীর্বাদ দিতে হয়। জীবনে ব্যর্থতা আসলে তা মানে নয় যে তুমি দুর্বল, বরং তা প্রমাণ করে তুমি চেষ্টা করতে ভয় পাওনি। যখন সবাই হাল ছেড়ে দিয়েছে, তখনও তুমি চেষ্টা করেছ, সেটাই কৃষ্ণের কৃপা। তিনি তোমার অন্তরে সাহসের প্রদীপ জ্বালিয়ে রেখেছেন, শুধু তুমি সেটা দেখতে পাচ্ছ না অন্ধকারের কারণে। কৃষ্ণ বলেন, যে মানুষ বারবার পড়ে যায়, কিন্তু আবার উঠে দাঁড়ায়, তাকেই আমি আশীর্বাদ করি। কারণ যারা কখনো হারে না, তারা আসলে কিছু শেখে না। কিন্তু যারা হেরে গিয়ে আবার দাঁড়ায়, তারা জীবনের প্রকৃত অর্থ বুঝে নেয়। তুমি এখন যেখানে আছো, সেখানে কৃষ্ণ তোমার সঙ্গে আছেন। তোমার প্রতিটি ব্যথায়, প্রতিটি অশ্রুতে, প্রতিটি নীরব প্রার্থনায় তিনি তোমার হৃদয়ের কথা শুনছেন। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং নিজের কর্মে স্থির থেকো।
কৃষ্ণ কখনো দেরি করেন না, তিনি কেবল সময়ের অপেক্ষা করেন। তিনি তোমার স্বপ্ন পূরণ করবেন, কিন্তু তখনই যখন তুমি প্রস্তুত। প্রতিটি ব্যর্থতা হচ্ছে এক একটি সিঁড়ি, যা তোমাকে সাফল্যের মন্দিরে পৌঁছে দিচ্ছে। যখন মন ক্লান্ত হয়ে যাবে, চোখে জল আসবে, তখন কৃষ্ণের নাম নাও। হে মাধব, হে গোবিন্দ, তুমি আমার শক্তি, তুমি আমার পথপ্রদর্শক। এই মন্ত্র হৃদয়ে ধারণ করলে তুমি অনুভব করবে, তোমার ভেতরেই কৃষ্ণ কাজ করছেন। তিনি তোমাকে বলছেন, হাল ছেড়ো না সন্তান, তুমি একা নও। তোমার প্রতিটি প্রয়াস আমি দেখছি। তাই আজ থেকে নিজের ব্যর্থতা নিয়ে দুঃখ করো না, তাকে কৃষ্ণের শিক্ষা হিসেবে গ্রহণ করো। কৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে এগিয়ে চলো। একদিন সেই ব্যর্থতার কারণই হবে তোমার সাফল্যের গল্প। কারণ শ্রীকৃষ্ণ বলেন, যে আমায় বিশ্বাস করে, আমি তার জীবনে অলৌকিক পরিবর্তন আনব। তুমি কেবল থেমো না, বিশ্বাস রেখো, কৃষ্ণ তোমার পাশে আছেন সর্বদা। যদি জীবনে তুমি বারবার ব্যর্থ হও, তাহলে এই কথা হৃদয়ে ধারণ করো, কৃষ্ণ তোমাকে থামাচ্ছেন না, বরং নতুন করে গড়ে তুলছেন। জীবনের ব্যর্থতা মানে কৃষ্ণের নীরব নির্দেশ। প্রিয় আত্মা, জীবনে যখন তুমি বারবার পড়ে যাচ্ছ, চেষ্টা করেও ফল পাচ্ছ না, তখন তুমি ভাবো, কৃষ্ণ কি আমাকে ভুলে গেছেন? না প্রিয়জন, কৃষ্ণ কাউকে ভুলে যান না। তিনি নীরবে তোমার পাশে আছেন, তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ব্যথা, প্রতিটি কান্না দেখছেন। তুমি যখন কাঁদছ, তখনও তিনি বলছেন, এই কষ্টই তোমার পরিশুদ্ধি। মানুষের চোখে ব্যর্থতা হলো শেষ, কিন্তু কৃষ্ণের চোখে এটি এক নতুন শিক্ষা। তুমি আজ যা বুঝতে পারছ না, একদিন সেটাই হবে তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। কৃষ্ণ তোমাকে সেই পথে নিতে চান, যেখানে তুমি নিজের আসল শক্তি খুঁজে পাবে। তিনি চান, তুমি ফলের জন্য নয়, কর্তব্যের জন্য কাজ করো। তাই গীতায় তিনি বলেছেন, তোমার কর্তব্যই তোমার অধিকার, ফল নয়। যখন তুমি ব্যর্থ হও, তখন কৃষ্ণ আসলে তোমার অহং ভেঙে দিচ্ছেন। তোমাকে বোঝাতে চাইছেন যে জীবনের নিয়ন্ত্রক তুমি নও, নিয়ন্ত্রক একমাত্র তিনি। তুমি কেবল তার হাতে থাকা এক পবিত্র যন্ত্র, যার মাধ্যমে তিনি তোমার জীবনকে স্বর্গের পথে এগিয়ে নিচ্ছেন। কৃষ্ণের দৃষ্টিতে ব্যর্থতা হচ্ছে আত্মার শিক্ষা। কৃষ্ণ বলেন, মানুষ ফল দেখে, আমি দেখি উদ্দেশ্য। তুমি যদি আজ কিছু হারাও, তা মানে নয় কৃষ্ণ তোমাকে শাস্তি দিচ্ছেন, বরং তিনি তোমাকে নতুন উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। যেমন একটি গাছ বড় হতে হলে পুরনো পাতা ঝরে যায়, তেমনি জীবনের পুরনো সাফল্য, পুরনো অভ্যাস, পুরনো স্বপ্নকেও ঝরে যেতে হয়।
কারণ নতুন জীবনের জন্য জায়গা তৈরি করতে হয়। তোমার ব্যর্থতা তোমাকে নতুন করে শেখাচ্ছে ধৈর্য, বিনয় ও বিশ্বাস। তুমি যতবার পড়বে, ততবার বুঝবে, জীবনের সবচেয়ে শক্ত মানুষ সেই যে ব্যর্থ হয়ে আবার উঠে দাঁড়ায়। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড় করিয়েছিলেন কাঁদতে কাঁদতে। অর্জুন তখনও বুঝতে পারেনি, এই যুদ্ধে হার নয়, বরং আত্মার জাগরণ অপেক্ষা করছে তার জন্য। তেমনি তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি হারের মধ্যে কৃষ্ণ তোমাকে প্রস্তুত করছেন। একদিন তুমি বুঝবে, এই সব ব্যর্থতা ছাড়া তুমি আজকের তুমি হতে পারতে না। ব্যর্থতার আগুনে গড়ে ওঠে আত্মার শক্তি। তুমি কি জানো কেন কৃষ্ণ তার প্রিয় ভক্তদের জীবনেও কষ্ট দেন? কারণ ভালো লোহা যেমন আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি ভালো আত্মা ব্যর্থতার আগুনে গড়ে ওঠে। যদি কৃষ্ণ তোমাকে সব সহজে দিয়ে দিতেন, তুমি কখনো নিজের শক্তিকে চিনতে পারতে না। তিনি চান তুমি বুঝো, তোমার ভেতরে কৃষ্ণই আছেন, যিনি তোমাকে প্রতিটি পড়ে যাওয়ার পর আবার দাঁড়ানোর সাহস দেন। তুমি যতবার হেরেছ, কৃষ্ণ ততবার বলছেন, তুমি হেরেছ না, তুমি শিখছ। প্রতিটি হারা যুদ্ধ তোমার ভেতরের অর্জুনকে জাগিয়ে তুলছে। একটি শিশুর মতো ভেবে দেখো, যখন সে হাঁটতে শেখে, বারবার পড়ে যায়। কিন্তু কি মা বাবা তাকে দোষ দেন? না, তারা হাসে, বলে, আরেকবার চেষ্টা কর। তেমনি কৃষ্ণও তোমার পতনে হাসছেন না, বরং বলছেন, আরেকবার চেষ্টা করো, আমি তোমার পাশে আছি। কৃষ্ণের শিক্ষা, যে বিশ্বাস রাখে, সে কখনো একা নয়। গীতায় কৃষ্ণ বলেন, যে মানুষ আমায় স্মরণ করে, আমি তার জীবনধারার সঙ্গে এক হয়ে যাই। তুমি যখন ব্যর্থতার মধ্যে থেকেও কৃষ্ণের নাম নাও, তখন কৃষ্ণ তোমার হৃদয়ে নেমে আসেন। তিনি তোমার ভিতরে সাহসের শিখা জ্বালান, যা তোমাকে অন্ধকারের মধ্যেও আলোর পথে নিয়ে যায়। তুমি যতবার নিজেকে দুর্বল ভাববে, কৃষ্ণ তোমাকে ততবার শক্তি দেবেন। তুমি শুধু বলতে থাকো, হে গোবিন্দ, আমি তোমার স্মরণে। এই প্রার্থনাই তোমাকে ব্যর্থতার শৃঙ্খল থেকে মুক্ত করবে। কৃষ্ণ কখনো কাউকে একা ফেলে দেন না। তুমি যদি মনে করো তুমি একা, তাহলে জানো, তুমি কেবল তার উপস্থিতি অনুভব করতে ভুলে গেছ। তুমি নীরবে বলো, হে কৃষ্ণ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি। এই বিশ্বাসই হবে তোমার মুক্তির পথ। প্রতিটি ব্যর্থতা তোমার নিয়তির পরিবর্তনের সূচনা। ভেবে দেখো, যদি তুমি কখনো ব্যর্থ না হতে, তবে কি নতুন পথে ভাবতে, নতুনভাবে বাঁচতে, নতুনভাবে স্বপ্ন দেখতে শিখতে? কখনো না। ব্যর্থতা তোমাকে থামায় না, বরং তোমাকে ভেতর থেকে নাড়া দেয়, যেন তুমি তোমার প্রকৃত ডাকে সাড়া দাও।
কৃষ্ণ জানেন তুমি কিসের জন্য সৃষ্টি হয়েছ। তুমি আজ যে লক্ষ্য হারিয়েছ, হয়তো সেটি তোমার আত্মার লক্ষ্য নয়। তিনি তোমাকে এমন পথে নিয়ে যাচ্ছেন যেখানে তুমি সত্যিকারের শান্তি ও সার্থকতা পাবে। তুমি যে হারালে, তা হয়তো তোমাকে বাঁচানোর জন্যই কৃষ্ণ সরিয়ে দিয়েছেন। তুমি কাঁদছ কারণ তুমি হারিয়েছ যা তুমি ভালোবাসো। কৃষ্ণ হাসছেন কারণ তিনি জানেন তুমি পাবে যা তোমার প্রাপ্য। কৃষ্ণের ধৈর্যের পাঠ। গীতার আরেকটি বাণী, যে ধৈর্য ধারণ করে সেই মানুষই সুখ লাভ করে। তুমি যতবার ব্যর্থ হও, কৃষ্ণ তোমার ধৈর্য মাপছেন। তুমি কতটা তার উপর আস্থা রাখতে পারো, সেটাই তিনি দেখছেন। তিনি দেখছেন তুমি ফলের জন্য কাজ করছো, না তার প্রেমে ভরে কাজ করছো। যখন তুমি বলো, আমি হাল ছাড়ব না, কৃষ্ণ আছেন আমার পাশে, তখন কৃষ্ণ হাসেন, কারণ তিনি জানেন তুমি এখন সেই স্তরে পৌঁছে গেছো যেখানে তার আশীর্বাদ তোমাকে থামাতে পারবে না। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে বিশ্বাস রাখা যে কৃষ্ণ সঠিক সময়ে সব ঠিক করবেন। তুমি যে কষ্টে আছো সেটি সাময়িক, কৃষ্ণের আশীর্বাদ চিরন্তন। কৃষ্ণের কৃপা ব্যর্থতার পর সাফল্যের জাগরণ। যেদিন তুমি কৃষ্ণের হাতে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করবে, সেদিন তুমি দেখবে সব ব্যর্থতা মিলিয়ে গেছে, আর তোমার সামনে ফুটে উঠেছে নতুন আলো। তুমি তখন বুঝবে যে কাজগুলো ব্যর্থ হয়েছিল, যে পথগুলো বন্ধ হয়েছিল, সবই কৃষ্ণের লেখা নাটকের অংশ ছিল। তিনি তোমাকে নিচে নামিয়ে দিয়েছিলেন, যেন তুমি মাথা নিচু করে বিনয়ের সঙ্গে আবার উঠতে শেখো। তিনি তোমাকে অপেক্ষা করিয়েছিলেন, যেন তুমি সঠিক সময়ের মূল্য বুঝতে পারো। তিনি তোমাকে হারিয়েছিলেন, যেন তুমি তার মধ্যে নিজেকে খুঁজে পাও। ভগবান কৃষ্ণ তোমাকে বলেন, হে আমার প্রিয় সন্তান, তুমি যতবার পড়ে যাবে, আমি ততবার তোমাকে ধরব। তুমি যতবার ব্যর্থ হবে, আমি ততবার তোমার জন্য নতুন দরজা খুলে দেব। তুমি কেবল আমার উপর বিশ্বাস রাখো। আমি কখনো দেরি করি না, আমি কেবল উপযুক্ত সময়ের অপেক্ষা করি। তুমি যখন আবার চেষ্টা করবে, মনে রেখো, এইবার তুমি একা নও, কৃষ্ণ তোমার ভিতরে কাজ করছেন। তুমি যতবার নাম নেবে, হে মাধব, হে গোবিন্দ, হে কেশব, ততবার তোমার অন্তরে জেগে উঠবে এক অদ্ভুত শান্তি, এক নতুন উদ্যম। প্রিয় আত্মা, ব্যর্থতা তোমার শত্রু নয়, এটি কৃষ্ণের পাঠানো বন্ধু। এটি তোমাকে শেখায় কিভাবে হেরে গিয়েও হাসতে হয়, কিভাবে পথ হারিয়েও নিজের কৃষ্ণকে খুঁজে পেতে হয়। তুমি যদি আজ ব্যর্থ হও, তবু জানো, তুমি পরাজিত নও, তুমি গড়ে উঠছ। তোমার জীবনের প্রতিটি অধ্যায় কৃষ্ণের আঙুলের ছাপ আছে। তুমি কেবল ধৈর্য ধরো, প্রার্থনা করো ও চেষ্টা চালিয়ে যাও।
একদিন সেই কৃষ্ণই তোমার জীবনের প্রতিটি ব্যর্থতাকে আশীর্বাদে পরিণত করবেন। আর তুমি নিজেই বলবে, ধন্য আমি, কারণ আমার প্রতিটি হারা পথে কৃষ্ণের আশীর্বাদ লুকিয়ে ছিল। ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত বাণী। জীবনে যদি তুমি বারবার ব্যর্থ হও, তবে হাল ছেড়ো না, কারণ এই ব্যর্থতার মধ্য দিয়েই কৃষ্ণ তোমাকে তোমার সত্যিকারের মহিমার পথে নিয়ে যাচ্ছেন। ব্যর্থতার মুহূর্তে কৃষ্ণের নীরব উপস্থিতি। প্রিয় আত্মা, জীবনের প্রতিটি মানুষই কখনো না কখনো ব্যর্থতার স্বাদ পায়। কেউ তা লুকিয়ে রাখে, কেউ তা নিয়ে ভেঙে পড়ে, কেউ আবার সেই ব্যর্থতার মধ্যেই ঈশ্বরকে খুঁজে পায়। তুমি হয়তো ভাবছ, আমি এত চেষ্টা করলাম, তবুও কেন পারলাম না? আমি তো সৎ ছিলাম, পরিশ্রম করেছি, তবুও কেন হারলাম? এই প্রশ্নের উত্তর গীতার গভীরে লুকিয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমিই তোমার শত্রু, তুমিই তোমার বন্ধু। নিজের মনকে জয় করো, তাহলেই সাফল্য তোমার। এই কথায় লুকিয়ে আছে অমূল্য সত্য। তুমি যদি নিজের মনকে পরাজিত হতে দাও, তবে বাইরের কোনো শক্তি তোমাকে বাঁচাতে পারবে না। কিন্তু যদি তোমার বিশ্বাস অটুট থাকে যে কৃষ্ণ তোমার পাশে আছেন, তবে ব্যর্থতাও তোমাকে ভাঙতে পারবে না। কৃষ্ণ কখনো তোমার জীবন থেকে দূরে যান না। তুমি কেবল তোমার দৃষ্টি হারিয়ে ফেলো। যখন তুমি দুঃখে নিমজ্জিত, তখনও তিনি নীরবে বলছেন, আমি আছি সন্তান, এই ঝড়ও একদিন থেমে যাবে। কেন কৃষ্ণ তার প্রিয় ভক্তদের ব্যর্থতা দেন? তুমি কি কখনো ভেবেছ, যদি কৃষ্ণ আমাদের ভালোবাসেন, তবে কেন তিনি আমাদের কষ্ট দেন, ব্যর্থতা দেন, পরাজয় দেন? কারণ কৃষ্ণ জানেন, মানুষ তখনই সত্যিকারের জাগে যখন সে পড়ে যায়, কাঁদে, তবু আবার দাঁড়ায়। যে জীবনে কোনো পরীক্ষা নেই, সে জীবন কখনো গভীর হয় না। যেমন আগুনে না দিলে সোনা খাঁটি হয় না, তেমনি ব্যর্থতার আগুনে না পুড়লে আত্মাও শুদ্ধ হয় না। কৃষ্ণ তোমাকে তৈরি করছেন তোমার ভবিষ্যৎ গৌরবের জন্য। তুমি এখন যাকে ব্যর্থতা বলছো, সেটিই একদিন হবে তোমার শক্তির উৎস। ভেবে দেখো, অর্জুনও প্রথমে ভেঙে পড়েছিল। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বলেছিল, আমি পারব না কৃষ্ণ। তখন কৃষ্ণ তাকে বলেন, তুমি যা ভাবছ তা ভয়, কিন্তু আমি তোমার সঙ্গে আছি, তাই ভয়ের কিছু নেই। অর্জুনের মতোই আজ কৃষ্ণ তোমাকেও বলছেন, হে প্রিয় আত্মা, আমি তোমার পাশে আছি। তুমি পড়ে যেতে পারো, কিন্তু আমি তোমাকে ধরব। ব্যর্থতা মানে কৃষ্ণ তোমাকে নতুন করে শেখাচ্ছেন। তুমি আজ ব্যর্থ হয়েছ, তাই তোমার ভিতর নতুন বোধ জন্ম নিচ্ছে। তুমি আরও নম্র হচ্ছ, আরও ধৈর্যশীল হচ্ছ। তুমি শিখছ, মানুষ যা ভাবে হার, কৃষ্ণ তা বানান শিক্ষা।
প্রত্যেকবার তুমি যখন পড়ে যাচ্ছ, তখন কৃষ্ণ বলছেন, দেখো, তুমি আবার উঠতে পারছ, আমি তোমার ভিতরে আছি। গীতায় কৃষ্ণ স্পষ্ট বলেছেন, যে মানুষ স্থিরচিত্ত, যিনি সাফল্য ও ব্যর্থতাকে সমানভাবে গ্রহণ করেন, তিনিই প্রকৃত যোগী। অর্থাৎ তুমি যদি কৃষ্ণের পথের ভক্ত হও, তবে সাফল্য বা ব্যর্থতা তোমার মনকে নাড়া দিতে পারবে না, কারণ তুমি জানবে সবই তার ইচ্ছা অনুযায়ী ঘটছে। তুমি এখন যে অবস্থায় আছো, সেটিও তার পরিকল্পনার অংশ। তিনি চান তুমি ভিতর থেকে শক্ত হও। তুমি এখন কেবল পরীক্ষার কক্ষে বসে আছো, ফলাফল এখনও ঘোষণা হয়নি। কৃষ্ণের দৃষ্টিতে ব্যর্থতা এক অলৌকিক সুযোগ। কৃষ্ণের চোখে ব্যর্থতা কোনো শাস্তি নয়, এটি একটি সুযোগ। একটি গাছ যখন ছেঁটে ফেলা হয়, তখন মনে হয় সে মারা গেছে, কিন্তু কয়েকদিন পরে সেই গাছ আরও সবুজ হয়ে ওঠে। তেমনি কৃষ্ণ যখন তোমার জীবনের কিছু অংশ কেটে দেন, তখন তিনি তোমাকে নতুনভাবে ফুটিয়ে তোলার প্রস্তুতি নিচ্ছেন। তুমি যদি ভেবে নাও সব শেষ, তবে কৃষ্ণ আসতে বলবেন, না, এখনই সব শুরু। তিনি জানেন কখন তুমি প্রস্তুত, কখন তুমি ক্লান্ত। তিনি কখনো তোমাকে এমন বোঝা দেন না যা তুমি বহন করতে পারবে না। তুমি এখন হয়তো কষ্টে আছো, কিন্তু এই কষ্টই তোমাকে এমন শক্তিশালী মানুষের রূপ দেবে যে একদিন বলবে, ধন্যবাদ কৃষ্ণ, তুমি আমার ব্যর্থতা দিয়েছিলে, কারণ সেই ব্যর্থতাই ছিল আমার সাফল্যের সিঁড়ি। ধৈর্য ও বিশ্বাস কৃষ্ণের কাছে আত্মসমর্পণের মূল চাবিকাঠি। ভগবান কৃষ্ণ গীতায় বলেছেন, যে আমায় সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে, আমি তাকে রক্ষা করি। তুমি যদি কৃষ্ণকে বিশ্বাস করো, তবে তোমাকে কোনো ব্যর্থতা থামাতে পারবে না। তুমি যদি তার উপর আস্থা রাখো, তবে তোমার প্রতিটি দুঃখই একদিন আশীর্বাদে পরিণত হবে। কৃষ্ণ চান না তুমি ফল নিয়ে চিন্তা করো, তিনি চান তুমি কর্ম করো তার স্মরণে। তুমি যখন কৃষ্ণের নামে কাজ করবে, তখন ব্যর্থতাও তোমার কাছে ভয়ানক লাগবে না। ধৈর্য ধরো সন্তান, কৃষ্ণ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। তুমি যে ফল আজ চাইছ, হয়তো তিনি জানেন সেটি এখন তোমার জন্য ঠিক নয়। তোমার অপেক্ষা বৃথা নয়, এই অপেক্ষাই তোমাকে আধ্যাত্মিকভাবে পরিণত করছে। কৃষ্ণ বলেন, তুমি যা হারিয়েছ তা আসলে তোমার নয়। তুমি হয়তো ভাবছ, আমি অনেক কিছু হারিয়েছি, কিন্তু কৃষ্ণ বলেন, যা হারিয়েছ তা কখনো তোমার ছিল না। যা সত্যিই তোমার, আমি নিজেই তোমার জীবনে ফিরিয়ে আনব। তুমি যে কাজটা হারিয়েছ, যে মানুষটা চলে গেছে, যে সুযোগটা হাতছাড়া হয়েছে, সবই তোমার আত্মার যাত্রার প্রয়োজন অনুযায়ী ঘটেছে। কৃষ্ণ কখনো কেড়ে নেন না শাস্তি দিতে, তিনি কেড়ে নেন তোমাকে নতুন পথে চালাতে। তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন বুঝবে, তার প্রতিটি সিদ্ধান্তই ছিল তোমার মঙ্গলের জন্য। কৃষ্ণের মধুর প্রতিশ্রুতি। ভগবান বলেন, হে আমার সন্তান, তুমি যতবার পড়ে যাবে, আমি ততবার তোমাকে তুলব। তুমি যতবার কাঁদবে, আমি ততবার তোমার চোখ মুছব। তুমি যতবার হাল ছাড়বে, আমি ততবার তোমার হৃদয় সাহস জাগাব। তুমি যদি আজ ক্লান্ত, নিরাশ, পরাজিত মনে করো, তাহলে চোখ বন্ধ করো, একবার শুধু বলো, হে কৃষ্ণ, আমি তোমার শরণে। তুমি দেখবে তোমার বুকের ভেতর অদ্ভুত শান্তি নামছে, যেন এক আলোর ঢেউ ধীরে ধীরে অন্ধকার সরিয়ে দিচ্ছে। সেই আলোর নাম কৃষ্ণের করুণা। তুমি যতটা ভাবছ কৃষ্ণ দূরে, ততটা নয়। তিনি তোমার অন্তরে, তোমার প্রতিটি চিন্তায়, প্রতিটি নিঃশ্বাসে। তুমি কেবল তার উপস্থিতি অনুভব করতে শেখো। ব্যর্থতার পর সাফল্য কৃষ্ণের অলৌকিক পরিকল্পনা। যখন কৃষ্ণ তোমার জীবনে দেরি করেন, তখন জানো তিনি তোমার জন্য কিছু মহান প্রস্তুত করছেন। তুমি হয়তো এখন ভাবছ, আমার জীবন শেষ, কিন্তু কৃষ্ণ হাসছেন, কারণ তিনি জানেন তুমি এখনও তোমার জীবনের সেরা অধ্যায় পৌঁছাওনি। একদিন যখন সেই অধ্যায় খুলবে, তুমি বলবে, যদি আমি তখন ব্যর্থ না হতাম, তবে আজ এই আশীর্বাদ পেতাম না। ব্যর্থতা হচ্ছে কৃষ্ণের পাঠানো পত্র, যাতে লেখা থাকে, আমি তোমার পাশে আছি, চেষ্টা চালিয়ে যাও, হাল ছেড়ো না, কারণ তুমি নির্বাচিত আত্মা। তুমি ব্যর্থ হচ্ছ কারণ তুমি সাধারণ আত্মা নও। কৃষ্ণ তার বিশেষ আত্মাদেরই পরীক্ষা নেন, কারণ তিনি জানেন এই আত্মার মধ্যে আছে বিশ্বকে বদলে দেওয়ার শক্তি। তুমি যদি বারবার পড়েও আবার দাঁড়াও, তবে তুমি সেই অর্জুন যাকে কৃষ্ণ নিজে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছিলেন তার রথের সারথি হয়ে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা, প্রতিটি পরিশ্রম সবই কৃষ্ণের কাছে নথিভুক্ত। তুমি কেবল হাল ছেড়ো না। তুমি যতবার বলবে আমি পারবো না, ততবার কৃষ্ণ বলবেন, তুমি পারবে, কারণ আমি তোমার সঙ্গে আছি। চোখ বন্ধ করো, গভীরভাবে নিঃশ্বাস নাও, মনে মনে বলো, হে ভগবান শ্রীকৃষ্ণ, আমি জানি আমার জীবন তোমার হাতে। আমি আমার ব্যর্থতা, আমার দুঃখ, আমার ভয় সব তোমার চরণে সমর্পণ করছি। আমাকে শক্তি দাও, যেন আমি বিশ্বাস রাখতে পারি তোমার উপর। আমাকে পথ দেখাও, যেন আমি বুঝতে পারি প্রতিটি ব্যর্থতাই তোমার আশীর্বাদ।
যখন এই প্রার্থনা হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসে, তখন কৃষ্ণ তোমার পাশে এসে দাঁড়ান, নীরবে, কোমলভাবে, ভালোবাসায় ভরা হাসি নিয়ে। তার সেই দৃষ্টি বলে, আমি আছি সন্তান, তোমার প্রতিটি পতনের মধ্যেও আমি তোমার জন্য এক নতুন সূচনা লুকিয়ে রেখেছি। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।